সবাই নতুন নতুন গল্প শুনতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন রাখতে পারেন। ডেঞ্জারাস গুন্ডি মেয়ে দ্বিতীয় পর্ব।
আপনি এত বেশি বুঝেন কেন?
আমি বেশি বুঝবো না কম বুঝবো সেটা আমার ব্যাপার, আপনাকে নাক গলাতে বলছি নাকি? আসছে একেবারে আজাইরা লেখক।
দেখুন, আপনি কিন্তু রীতিমতো আমাকে অপমান করছেন। আর আমার লেখা আপনার কি সমস্যা করছে? হ্যাঁ,
ওরে বাবা, আপনার সাহস কি বেশি হয়ে গেল নাকি?
আপনি আমাকে নিয়ে যা ইচ্ছা বলুন, কিন্তু আমার লেখা নিয়ে কিছু বলবেন না। আর আমি কি আপনাকে পড়তে বলছি নাকি? ভালো না লাগলে পড়বেন না।
এই, এত ভাব দেখান কেন আপনি? আমি 100 বার বলবো, পারলে ঠেকান।
উফ, আপনার সাথে আর কথাই বলবো না, যত সব আজাইরা। বাই।
I, phone কাটবেন না বলে দিচ্ছি।
ফোন কাটলে কি করবেন?
রাজশাহীতে গিয়ে আপনাকে পিটিয়ে আসবো।
ওকে, তাই করুন। আমি দেখতে চাই আপনি কত বড় মাস্তান।
আপনি তো আচ্ছা ঝগড়ুটে দেখছি, এর জন্যই আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছ্যাঁকা দিয়েছে।
আমি জগরুটে?
তা নয় তো কি, সেই প্রথম থেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে যাচ্ছেন।
আমি শুরু করছি না আপনি?
আপনিই শুরু করেছেন, আপনি একটা ঝগড়ুটে।
মা ডালা। ওকে, আমি যখন শুরু করছি তখন আমি সরি বলছি। এবার হ্যাপি?
আমি কি আপনাকে সরি বলতে বলেছি নাকি?
আজব তো,
ওই আজবের কি দেখলেন? আজবের কি দেখলেন? একদম মেরে হাড়গোড় ভেঙে দিব। সরি বলে নিজেকে মহান আর উদার সাজানোর চেষ্টা করছেন না?
কি মেয়ে রে বাপ, আগে পিছে যেদিকে যাবে সেদিকেই দোষ।
আপনাকে আগে পিছে যেতে বলিনি, যেটার জন্য কল দিয়েছি সেটা শুনুন।
ওকে বলে আমায় উদ্ধার করুন।
কি বললেন?
<laughs> বলুন কি বলবেন?
শুনুন, আপনাকে আমার জীবনের গল্পটা বলবো, আপনি সাজিয়ে সুন্দর করে লিখবেন। না হলে আপনার ভার্সিটিতে গিয়ে ডিপার্টমেন্ট থেকে খুঁজে বের করে পিটিয়ে হাত পা ভেঙে দিব।
ওকে, চেষ্টা করব।
চেষ্টা না, মনোযোগ দিয়ে সুন্দর করে লিখবেন।
আপনি তো একটু আগে বললেন আমি লিখতে পারি না, তাহলে এখন সুন্দর করে লিখতে বলছেন কেন?
এই ঝগড়ার কথা টানা কি আপনার স্বভাব নাকি?
আপনি তো যত অপবাদ প্রথমে দিয়েই দিলেন, এটা আর বাকি রাখবেন কেন বলেননি?
<laughs> 100 বার দিব। আর শুনুন, একদম ছোটবেলা থেকে বলি নাকি?
বলেন।
জানেন হাসান ভাইয়া, আমরা দু বোন আর আমি ছোট। আমার বাবার খুব ইচ্ছা ছিল আমি ছেলে হব, কিন্তু আমি মেয়ে হয়েই জন্মেছি। তবে আব্বু আমাকে ছেলের মতো করেই মানুষ করেছে, এক কথায় যেটাকে বলে টম বয়।
কিন্তু আমার আম্মু এটা মোটেও পছন্দ করতেন না। ক্লাস 4 থেকে গাছে চড়তাম, সাঁতার কাটতাম, আর ক্লাস 5 থেকে সাইকেল চালাতাম। সাইকেল চালিয়েই মূলত তখন স্কুলে যেতাম। আর ক্লাস 9 থেকে বাইক চালাতাম, আর ইন্টার প্রথম বর্ষ থেকে সিগারেট খেতাম।
সিগারেট খাইতেন আপনি?
এত অবাক হওয়ার কি আছে? মেয়ে বলে কি সিগারেট খেতে পারবে না?
না না, পারবেন পারবেন, আপনি তো টম গায়াল।
চুপ, কথার মধ্যে আরেকবার আঙুল চালালে একদম হাত পা ভেঙে হাসপাতালে ভর্তি করে দিব।
ওকে, আর বলবো না।
আমি ব্যান্ডে গান করতাম। সব কিছুই ছিল ছেলে মানুষের মতো। এমনকি আমি ছেলে মানুষের চেয়ে মেয়ে মানুষের প্রতি বেশি ক্রাশ খেতাম। কিন্তু একটা ঝড় এসে আমায় বদলে দিল, বদলে দিল আমার জীবনধারাকে।
কি সেই ঝড়?
ভালোবাসা।
কোনো মেয়েকে ভালোবেসে কি নিজেকে বদলে ফেলেছেন?
চুপ, আমি কি ছেলে নাকি যে মেয়েকে ভালোবাসবো?
আপনি তো বললেন আপনি মেয়ের উপর ক্রাশ খান, তাই ভাবলাম।
যাই করি না কেন ওভারঅল আমি তো একটা মেয়ে।
বাহ, এত তাড়াতাড়ি বুঝে ফেললেন।
এটা এত তাড়াতাড়ি ছিল না। এই একটা জিনিস বুঝতে আমার সময় লেগেছে 12টা বছর।
তাই? তাহলে তো প্রথম থেকেই শুনতে হয়। বলুন, একদম শুরু থেকেই।
যখন ক্লাস 2-তে পড়তাম তখন আমার একটা দোস্ত ছিল, ওর নাম ছিল সাগর। আমাদের পাশের বাসায় ভাড়া থাকতো। ওই ছিল আমার জীবনের প্রথম ক্রাশ।
মা ডালা, আমি টুথে পড়ার সময় প্যান্টটাও ঠিকভাবে পরতে পারতাম না, আর আপনি কিনা ক্রাশ। My god.
আসলে আমি একটু বেশি পাকনা ছিলাম। সেই সময় সবাই যখন জিজ্ঞেস করতো, মামনি বড় হয়ে কি হবা, আমি কি বলতাম জানেন?
কি?
সাগরকে বিয়ে করব। সবাই তখন হা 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 করে হাসতো। আমার খুব রাগ লাগতো এটা নিয়ে। মাঝে সাগরের আম্মুকেও বলতাম, আন্টি আমি কিন্তু সাগরকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যাব। আন্টিও সবার মতো হাসতো। কিন্তু ক্লাস 3-তে উঠতেই সাগররা খাগড়াছড়ি চলে গেল। ওর বাবার বদলি হয়েছিল। সেদিন খুব কষ্ট হয়েছিল, কারণ সাগর ছিল আমার অন্যতম খেলার সাথী।
তারপর তারপর
এরপর থেকে দীর্ঘদিন আমি ব্যস্ত ছিলাম আমার ছেলে মানসিকতা নিয়ে। আমি ছিলাম আমার পাড়ার মধ্যে অন্যতম হাইলাইট মেয়ে। সুন্দর যে কম ছিলাম তাও না, অল টাইম ছেলেদের ড্রেস পরে ঘুরতাম বলে অনেকে উল্টাপাল্টা কথা বলতো, কিন্তু আমি তার কেয়ার করতাম না। ক্লাস 8-এ উঠতে উঠতে এলাকার বেশিরভাগ ছেলেই আমায় প্রপোজ করা শেষ করে ফেলেছিল। এরই মধ্যে 5টা ছেলেকে রাস্তায় থাপ্পড়ও মেরেছিলাম।
বলেন কি? কি করছিল সেসব ছেলে?
3টা ছেলে বাজে কমেন্ট করার জন্য, আর 2টাকে মেরেছি প্রপোজ করার জন্য।
আপনি তো ভয়ানক মেয়ে, যদি এই ছেলেরা আপনার কিছু করে ফেলতো?
এত বড় সাহস আমার পাড়া এবং এর আশেপাশের কারো নাই, কারণ আমার বাবা মোটামুটি প্রভাবশালী ছিলেন আমাদের এলাকায়।
ও আচ্ছা।
আপনাকে ক্লাস 7-এর একটা মজার ঘটনা বলি। ওই ছেলেকে তো আমি আমাদের বাসার সামনে সেই মাইর দিছিলাম।
পরে ছেলের মা আব্বুর কাছে এসে বিচার নিয়ে এসেছিল।
কেন কেন, কি হয়েছিল?
একদিন সকালে স্কুল বন্ধ ছিল। আম্মু আমাকে পাশের দোকান থেকে মসুর ডাল আনতে দিয়েছিল। আমার যেতে ইচ্ছে করছিল না, তাই বাসা থেকে বাহিরে বের হয়ে কাউকে খুঁজছিলাম। হঠাৎ কাউসারকে দেখতে পেলাম। আমাদের বাসা থেকে একটু দূরেই ওদের বাসা। আমাদের সাথে পড়তো, একটু বোকা টাইপের। তাই আমি ওকে বললাম দোকান থেকে ডাল নিয়ে আসতে। ও টাকা না নিয়েই গেল ডাল আনতে।
তারপর তারপর?
যখন ডাল আনলো আমি টাকা দিচ্ছিলাম, কিন্তু ও নিচ্ছিল না। আমি কারণ জিজ্ঞেস করলাম, আর ও অমনি বলল ও নাকি আমাকে ভালোবাসে। মেজাজটা এমন খারাপ হয়ে গিয়েছিল যে ধরে সেই মাইর দিয়েছিলাম।
<laughs>
কাউসার কাঁদতে কাঁদতে বাসায় গিয়েছিল। বিকেলে ওর নাকি জ্বর এসেছিল। পরে ওর আম্মু আব্বুর কাছে বিচার নিয়ে আসছিল।
তা আপনার আব্বু আব্বু কি বললো?
আমাকে অন্য ঘরে আটকিয়ে রেখে আব্বু কথা বলেছে ওনাদের সাথে, না হলে আবার মায়ের খাইতো আমার হাতে। পরে শুনি কাউসারের মা নাকি বলেছে, আপনার মেয়ে এমন গুন্ডা কেন? আমার ছেলেটাকে মেরে কি করেছে দেখেছেন?
পর্বটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন পার্টে, ততক্ষণের জন্য বিদায়।